সুদীপ, হ্যালো সুদীপ, কেমন আছো সুদীপ? তো কালকে সন্ধ্যাবেলা live এ আসা হয়নি, দুপুর বারোটা এসেছিলাম, সন্ধ্যাবেলা আমি বাড়ি ছিলাম না। তো তোমাদের সাথে মানে তোমরা এমনই একটা আমার সবাই ফ্যামিলি মেম্বার হয়ে গিয়েছো, তো মানে একদিন না কথা বললেই কেমন মনে হয় যেন অনেক দিন কথা বলা হয়নি। তো তোমাদের সঙ্গে একটা খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে। সুদীপ কেমন আছো? খুব ভালো, আচ্ছা তাই। তো সুদীপের টিফিন হয়ে গিয়েছে সন্ধ্যের? তুমি কীরকম আছো? আমি এখন ভালো আছি সুদীপ। কি টিফিন করলে সুদীপ? আর এন রনয়, ও টিনা বৌদি তুমি শুনছো নাকি? তুমি নাকি সিনেমার নায়িকা হয়েছো? কোথায় সিনেমার নায়িকা হলাম? Bikram Samanta, hi hello. R N Ronoy, আমি সিনেমার নায়িকা কিভাবে হব বলো? আমি তো আর সেলিব্রিটি মানুষ না, নর্মাল সাধারণ মানুষ। বিক্রম হাই হ্যালো।
To like done, thank you, thank you Ranoy like দেওয়ার জন্যে। অজয় ঘোষ হাই হ্যালো। তো তোমরা সবাই একটু স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইক ডান করে দাও। তোমার বিয়ে হয়েছে কয় বছর একটু বলো? আমার বিয়ে হয়েছে চার বছর। তোমার প্রোফাইলের নামটা তো অনেক সুন্দর, টিনার সংসার। Thank you Ajay Ghosh. তোমরা একটু লাইক করে দাও আমার লাইভটাতে। বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you Sudip. Sudip একটু আমার লাইভটা ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দাও। বৌদি তুমি খুব cute, thank you. Sunil Roy hello Sunil. Sunil স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে আমার লাইভটাতে লাইক ডান করে দাও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সুনীল স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে আমার লাইভটাতে লাইক ডান করে দাও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এন রনয়, তোমার বয়স কত একটা বলো? আমার বয়স টোয়েন্টি থ্রি। সুদীপ লাউ করে দেখছি। সুদীপ লাউ, সুদীপ কি করে দেখছো? বৌদি তোমার কত বয়সে বিয়ে হয়েছে? আমি কলেজে সেকেন্ড ইয়ারে পড়তে পড়তে আমার বিয়ে হয়েছে। সুনীল বস, সুনীল রয় বস, মানে বুঝলাম না সুনীল। বলছি তোমার নাস্তা করা হয়ে গেছে? হ্যাঁ সন্ধ্যাবেলা খেয়েছি, এখন রাতের ডিনার করব একটু পরে।
সুনীল রয়, কি বলছো সুনীল, বুঝতে পারছি না, একটু ক্লিয়ারভাবে বলো। রনয়, আমারও সেম একই বয়স, তেইশ প্লাস হয়েছে আমার। ও আচ্ছা। সুদীপ, কি দিয়ে দুপুরবেলা ভাত খেলে? দুপুরবেলা ডাল, আলুর চোখা আর ডিম ভাজা আর তিলের বড়া। তুমি কি দিয়ে খেয়েছো সুদীপ দুপুরে? আমি একুশে ডিসেম্বর দু হাজার দুইয়ে জন্মগ্রহণ করেছি। আচ্ছা, রাতে কি দিয়ে খাবে? রাতে মাছ আছে, মাছ, মাছের ঝোল ভাত। তোমরা স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটু লাইভটাতে লাইক ডান করে দাও। যারা যারা লাইক করনি তারা স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইভটাতে লাইক ডান করে দাও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ওইখানে বৃষ্টি হচ্ছে? আমার এখানে তো ভীষণ বৃষ্টি হচ্ছে। M D Johnny, hi, hello. M D Johnny, M D Johnny, একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে আমার লাইভটাতে লাইক ডান করে দাও। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। কেমন আছেন জনি? আমি ভালো আছি, তুমি ভালো আছো? ভালো আছি জনি আমি, তুমি কেমন আছো? জি ভালো। আচ্ছা জনি, একটু স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে আমার লাইভটাতে লাইক ডান করে দাও আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। তোমার কি এখন তেইশ বছর চলে নাকি? না, আমার তেইশ এখনও হয়নি, বা মানে বাইশ হয়েছে, বাইশ বছর, বাইশ প্লাস বয়স। তো আমার সামনে বার্থডে আছে, তো ওই বার্থডেতে আমার তেইশ কমপ্লিট হবে।
কি করেন? এই তো বসে আছি, তোমাদের সাথে গল্প করতে আসলাম। করছি তো আপু। ওকে, thank you Johnny. আমারও এখন তেইশ বছর চলতেছে রানিং, ছাব্বিশ সালে চব্বিশ বছর হবে। আচ্ছা, তো আমার আগস্টের বারো তারিখ বার্থডে আছে, তো সেই দিন আমার তেইশ হবে, বাইশ প্লাস চলছে। আমাদের এখানে এখনও বৃষ্টি হইতেছে, বাংলাদেশ। আচ্ছা, আমি ব্যাঙ্গালোরে আছি, তো এখানেও ভীষণ বৃষ্টি হচ্ছে সন্ধ্যে থেকে এখনো পর্যন্ত। চাঁদনি ব্লগ, শুভ সন্ধ্যা। হ্যাঁ, শুভ সন্ধ্যা চাঁদনি। চাঁদনি, আমার লাইভটাতে একটু লাইক করে দাও। কেমন আছো চাঁদনি? আর এন রনয়, তুমি কোথায় থেকে বলছো? রনয়, বলে দাও তুমি কোথা থেকে বলছো জনিকে। আমি বাংলাদেশ থেকে বলছি। জানি ভাই, বাংলাদেশ থেকে দেখতেছি লাইভ ভিডিও। আচ্ছা, তো আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাও কমেন্ট করে। কোচবিহার থেকে চাঁদনি, thank you এত দূর থেকে দেখার জন্য চাঁদনি। বাংলাদেশে কোথায় থাকেন ভাই? ফ্রম ঢাকা, বাংলাদেশ। আচ্ছা, তো রনয় আর জনি আমাকে পদ্মা নদীর ইলিশ খাওয়াবে তোমাদের বাংলাদেশে?
আমি চট্টগ্রাম থেকে দেখছি। আচ্ছা, তোমরা কে কে আমার বাংলাদেশের ফ্রেন্ড আছো, ফ্যামিলি মেম্বার আছো, বাংলাদেশ থেকে দেখছো, তো একটু জানাও কমেন্ট করে। তো জনি আর রনয়, তোমরা বাংলাদেশ থেকে দেখছো যখন, তোমরা আমাকে পদ্মা নদীর ইলিশ খাওয়াবে তো? আমি আছি আপু। আচ্ছা, জানি ভাই, আমি বাংলাদেশ ঢাকা মানিকগঞ্জ থেকে দেখতেছি ভিডিওটা। আচ্ছা, তো বাংলাদেশের যে একটা গন্ডগোল হচ্ছিল, তো ওটা এখন ঠিক আছে, হয়ে গিয়েছে? হ্যাঁ আপু, অবশ্যই খাওয়াবো যদি আপনি বাংলাদেশে আসেন। আচ্ছা, অবশ্যই যাব বাংলাদেশ। তো আমার বাংলাদেশ দেখার খুব ইচ্ছে আছে যে কেমন, পদ্মা নদীর ইলিশ টেস্ট করার ইচ্ছে আছে। ঠিক আছে, আচ্ছা। আপু আপনি কই থাকেন? আমি আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, ভারতে, ঠিক আছে। তো আমি থাকি ব্যাঙ্গালোরে, আমার হাজব্যান্ডের জবের সূত্রে আমি ব্যাঙ্গালোরে থাকি। আপনি কি জব করেন নাকি বিয়ে নাকি পড়ালেখা? না না, আমি জব করি না, আমি একজন হাউসওয়াইফ, আমি সংসার সামলাই। বাংলাদেশে শুনেছ বিমান দুর্ঘটনা ঘটেছে ঢাকা সিটিতে? হ্যাঁ দেখলাম তো, খবরে দেখলাম, নিউজ নিউজ চ্যানেলে। তো খুবই মানে স্যাড নিউজ, একটা মর্মান মর্মান্তিক দুর্ঘটনা।
একটা তো মানে স্কুলের ওপরে মনে হয় বিমান দুর্ঘটনা হয়েছে, ভেঙে পড়েছে। আমি গ্রামে থাকি। অনেক মানুষ আহত হয়েছেন, হ্যাঁ। Very very sad incident. তো রনয় আর জনি, তোমরা প্লিজ আমার আমাকে একটু হেল্প করো আমার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্যে। তোমরা একটু তোমাদের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে আমার চ্যানেলটা শেয়ার করে একটু সাবস্ক্রাইব করার জন্যে বলো, যাতে সবাই একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায় দুর্গাপুজোর আগে। আচ্ছা রনি ভাই, তোমার নাম্বারটা কয়বার করবো আপু? কি করার কথা বলছো? সাবস্ক্রাইব তোমাকে করতে হবে না, তুমি তো একবার করেছো, আর বারবার তো করা যাবে না। আমি বলছি তোমার ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে আমার চ্যানেলটা শেয়ার করে একটু বলো যে সাবস্ক্রাইব করে করে একটু হেল্প করতে। টিকটক আইডিতে ভিডিও ছাড়তে পারিনি, আপলোড করলে মনে হয় ফর your থেকে যেতে পারতো। রনি ভাই, তুমি কি পড়ালেখা করো? আপু আপনার নাম কি? আমার নাম টিনা। টিনা।
আপনার চারপাশটা দেখাবেন একটু। আমি মানে আমার প্ল্যান আছে ভালোভাবে রুমটা ডেকোরেশন করব, তো আমার রুমটা ভালোভাবে ডেকোরেশন করার পর তারপরে অবশ্যই দেখাবো। আর ভিডিও ভিডিও করেও আমি চ্যানেলে আপলোড করব, তখন তোমরা দেখে নিও, ঠিক আছে? এখন একটু অগোছালো আছো, প্লিজ কিছু মনে করো না, দেখাতে পারলাম না। আর এখন রাত্রেবেলা তো, তো সকালবেলায় কোনো একদিন চেষ্টা করব দেখানোর। প্লিজ একটু দেখাও। না গো সরি, পারবো না। যখন আমি পুরো রুমটা পুরো আমার বাড়িটা ভালোভাবে ডেকোরেশন করব সেদিন অবশ্যই দেখাবো, তখন দেখে নিও, ঠিক আছে? কেমন?